একাধিক দাবি নিয়ে আশাকর্মীরা কর্মবিরতি করেছেন। আশাকর্মীদের কর্মবিরতি আজ পঞ্চম দিনে পড়ল, কিন্তু কাজে যোগ দেননি আশাকর্মীরা। কর্মবিরতির পাশাপাশি ফের খড়িবাড়ি জুড়ে মিছিল করল খড়িবাড়ি আশাকর্মীরা। এদিন সবুজ সংঘ থেকে বিডিও অফিস পর্যন্ত মিছিল করেন তারা। শুনে নিন ইউনিয়নের সদস্য নমিতা সূত্রধর কি বলছেন।
আমাদের একাধিক দাবি নিয়ে আমরা এই কর্মবিরতি শুরু করছি মার্চের এক তারিখ থেকে। তো এখনো আমাদের দাবি একটাও পূরণ হয়নি বা আমাদের কথা কেউ শুনছেই না। পালস পোলিওটা চলে গেল এর মধ্যে, তবু বলছে যে আমাদের ছাড়াই পালস পোলিও হান্ড্রেড পার্সেন্ট উঠাবে। মানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে বলছে যে হ্যাঁ আমরা আশাদের ছাড়াই কাজ তুলে দেবো, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো কিন্তু আমাদের দাবি যতক্ষণ অবধি পূরণ না হবে ততক্ষণ আমরা এইভাবে আমরা কর্মবিরতি চল চলবেই। আর আমরা এই আজকে খড়িবাড়িতে আমরা এই র্যালিটা করলাম কারণ সবাই জানুক, কিন্তু সবাই তো ভাবছে যে আশারাই তো পালস পোলিও করে, কিন্তু কেন করছে না, যার জন্য প্রশ্নের মুখ সবাই মানে প্রশ্নের মুখোমুখি হচ্ছি আমরা। তো আজকে জানানোর জন্য এইভাবে করে আজকে তিন দিন থেকে আমরা খড়িবাড়িতে র্যালি করে সাধারণ মানুষকে জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি।
কর্মবিরতি ডাক দিয়েছেন আপনারা, আপনাদের আহ, মানে পোলিওর কাজে আপনাদের না ব্যবহার করে আইসিডিএস দের ব্যবহার করা হচ্ছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ তাদের উদ্দেশ্যে না, তারা কেন করছে জানি না, কিন্তু চাপ দিচ্ছে করছে, কিন্তু ভুলভাল অনেক হচ্ছে। অনেক জায়গায় শুনলাম যে মানে এক দু ফুটের জায়গায় এক বোতলে এক শিশি চার বছরের বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু ভুলভাল হচ্ছে, তাতে কোনো দোষ দিচ্ছে না। যখন আমরা পালস পোলিও করতাম আমাদের অনেক দোষ, যে নিয়ম নীতি, এই বাড়ি আজকে হাউস ভিজিটটা দুদিন কোনোদিনও মানে ইয়ে হয় না, দুই দিন না, আমরা যেদিন বুথে বসি বুথে একদিনই বসি, সে জায়গায় দুদিন করলো, দুদিনের মধ্যে তো সেকেন্ড দিন কেউ আসেনি। আর হাউস ভিজিট আমরা তিন দিন করি, সে জায়গায় আজকে করছে হাউস ভিজিটে মার্কিন নেই কিছু নেই, কিন্তু ওদেরকে কোনো ভুলও ধরছে না। যত দোষ যত ভুল আমাদেরই ধরে, এদের বেলায় কিছু নেই। তাই এইভাবে এইভাবে করে কাজটা উঠাচ্ছে, বলছে আমরা হান্ড্রেড পার্সেন্ট তুলে দিব।
তবে কি কোথাও আহ, মানে এমনটা হচ্ছে যে আপনাদের ছাড়া আইসিডিএস দের কাজ করাচ্ছে, কাজে গরমিল হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, হচ্ছে অনেক জায়গায় হচ্ছে এটা। কাল বুথের দিন তো অনেক গন্ডগোল হয়ে গেছে জলপাইগুড়ির দিকে, আমাদের এই সাইডে এখনো শুনিনি এই ব্যাপারটা। ট্রেনিং ছাড়াই তো ওরা করছে।
আপনাদের কর্মবিরতি আর কতদিন চলবে?
জানি না যতদিন মানে কতদিন চলবে এটা, কারণ হচ্ছে আমরা চাচ্ছি আমাদের বেতন বৃদ্ধি। এই বেতন দাবি অনেক দাবি আছে, তার মধ্যে বেতন বৃদ্ধি আর টাকাটা ভাগে ভাগে দিচ্ছে, এই সমস্ত পূরণ দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আর মানে কর্মবিরতি থাকবো, আমরা কাজ করবো না।
আপনার নাম?
আমার নাম Namita Sutradhar, Kharibari block block president আমি।